আপনাকে দেখাই, আপনাদের এই এলাকাতে কোন একটা লোকের কাছে 10,000 টাকা কর্জ নিবেন, মানে ধার চাইবেন, তো ওই লোকটাকে যদি গিয়ে বলেন, এই আব্দুর রহমান 10,000 টাকা দিয়ে তো আমার মাকে হাসপাতাল ভর্তি করবো, আব্দুর রহমান 10,000 টাকা দিবে? দিবে না। ওই আব্দুর রহমানকে আবার গিয়ে বলেন, আব্দুর রহমান ভাই, আমি লোকের মুখে শুনেছি আপনি খুব দানশীল মানুষ, আপনি খুব ভালো মানুষ, আপনার লালগোলা থানাতে প্রশংসা ছড়িয়ে আছে, আমি জানি আপনার কাছে কেউ যখন হাত পাতে আপনি হাত ফিরিয়ে দেন না, অতএব আমি ভিক্ষা চাইছি আপনার কাছে, আমার মাকে বাঁচাতে হবে আব্দুর রহমান ভাই, তো এক কাজ করেন না, 10,000 টাকা এক মাসের জন্য ধার দেন না। এইভাবে যদি কথা বলে তার অন্তরটাকে নরম করে দেন, আর আব্দুর রহমানের কাছে যদি 10,000 টাকা নাও থাকে তো আব্দুল করিমের কাছে ধার করে আপনাকে টাকা দেবে। কথা বুঝতে পারেননি মনে হয়? কিছু নিতে হলে আগে কি করতে হয় বলেন তো দেখি? প্রশংসা করতে হয়। সবার ব্যাপারে এক, সবার নিয়ম এক। আপনার স্ত্রী একদিন খাদ্য রান্না খারাপ করেছে, মনে করেন আপনাদের লালগোলার বেগুন নাকি প্রিয় খাদ্য নাকি, লালগোলার নাকি মাদ্রাসা আছে একটা মাহাদুস সালাতে, এলাকার ছাত্রগুলা বলে শুধু আমাদেরকে বেগুনই দেয়, তার মানে আমরা ভাবলাম যে বেগুনই মনে প্রধান খাদ্য। তো যাই হোক, এই বেগুনে একদিন আপনার স্ত্রী লবণ দিতে ভুলে গেছে, লবণ দিতে ভুলে গেছে। তো আপনি যদি আজকে এসে বলেন, এ রহিমা, তুমি যা রান্না করেছো তোমার হাতের রান্না আমি কিয়ামত পর্যন্ত কোনো হোটেলে খাইনি, অথচ আপনার স্ত্রী লবণই দেয়নি, প্রশংসা করছেন। এইভাবে প্রশংসা যদি করেন, কালকে আপনার স্ত্রী জান প্রাণ দিয়ে বেগুন আরো ভালো রান্না করার চেষ্টা করবে। কথা বুঝতে পারেননি? আর যদি বলে দেন ঢং নাই রান্না করা, রান্না করতে চলে এসেছে, এইভাবে যদি কথা বলে দেন, কাল থেকে রান্নাই ভালোভাবে করবে না, খাল রান্নাটা যা করে পারি, এই কথা বলে আর রান্না ভালোভাবে করবে না। কথা বুঝতে পারলেন কি? মহিলারা একটু প্রশংসার লোভী, প্রশংসা, আপনি একটু প্রশংসা করেন মমের মতন বলে যাবে, প্রশংসা করেন না মমের মতো বলে যাবে। একদিন রাতের বেলায় বলেন, রহিমা তোমার মতো সুন্দরী লালগোলা থানাতে নাই, তোমার মতো নাকটা আমাদের এই চামাপাড়া এলাকাতে কোনো মহিলা দেখিনি। এইভাবে প্রশংসা করার পর বলেন, রহিমা পায়ে লাগছে গো, পাটা একটু টিপে দাও না, সারা রাত পা টিপে দেবে, সারা রাত। আর পা টিপার আগে যদি বলেন, রহিমা তোর নাক মোটা, তুই মোটা মানুষ, পাটা একটু টিপে দে তো, আর টিপে দেবে না। এখন তার অন্তরটাকে খারাপ করেছেন আপনি। তো আল্লাহ ঠিক এমন, আল্লাহর কাছে যদি কিছু নিতে হয় তো তার প্রশংসা করতে হয়, আগে সূরা ফাতিহা বলতে হয়, তারপরে আরো কিছু বলা লাগে, তারপর রাসূলের উপর দরুদ পাঠ করতে হয়, এরপরে আরবিতে কিছু বলতে হয়, তারপরে যা জানেন বাংলাতে তারপরে আল্লাহকে বলেন। এবার আল্লাহকে বলেন, আল্লাহ দয়াবান, ক্ষমাবান, রহমান, যা যাবতীয় আল্লাহর বাবা আপনি জানেন, সব যা বলার পরে শেষ পর্যায়ে আল্লাহকে এসে বলেন, আল্লাহ আমার মা খুব অসুস্থ, আল্লাহ, আমার মা খুব অসুস্থ, তুমি আমার মাকে সুস্থতা দান করো। আল্লাহ, তুমি আমার মাকে সুস্থতা দান করো। এইভাবে আল্লাহর প্রশংসা করার পর যদি আল্লাহর কাছে ভিক্ষা চান, আল্লাহ আপনার মাকে সুস্থতা দান করবেন কি করবেন না? করবেন। আজকে থেকে আল্লাহর প্রশংসা করবো ইনশাল্লাহ, করবো ইনশাল্লাহ।